গুড ইভিনিং আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব খুব ভালো আছো, আমিও ভালো আছি। আমার চ্যানেলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে আরও একবার স্বাগত জানাই। ঘড়ির কাঁটায় এখন বাজে রাত আটটা, আর তোমাদেরকে সঙ্গে নিয়ে আজকের ব্লগটা আমি এখন থেকেই শুরু করলাম। তোমাদের সবার কাছে অনেক অনেক অনুরোধ রইল ব্লগটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য। আমি এখন রেডি হয়ে বেরিয়ে পড়েছি, মেয়েকে নিয়ে নিয়ে সঙ্গে আমি যাব আমার মাকে নিয়ে ডাক্তারের চেক আপে। তো মা, আমার মা মামার বাড়ি থেকেই আসছে, আর আমি এদিক থেকে রেডি হয়ে যাচ্ছি। তোমাদের দাদাভাই যেহেতু অফিস গেছে সেই কারণে আমি একাই যাচ্ছি, আর মেয়েকে মা বাপির কাছে রেখে দিয়েছি। তো আটটা দশ পনেরোর মধ্যে যেতে বলেছে, আর আমি বাড়ি থেকে বেরিয়েছি আটটা বাজতে পাঁচ নাগাদ। মায়ের নাম আছে বাইশ নম্বরে, আর মা ওখানে পৌঁছে গেছে। মা আমাকে ফোন করেছিল, আমি পৌঁছে গেছি বলে সেটা জানানোর জন্য ফোন করেছিল, আর আমি যাচ্ছি এখন। তো এই দেখো, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে ঢুকে গেছি ডাক্তারের চেম্বারে, আর এখানে মা বসে আছে। এখন উনিশ নম্বর গেছে, সেজন্য আমরা একটু ওয়েট করছি। মায়ের সাথে গিয়ে একটু মায়ের সঙ্গে কথা বলছিলাম, তবে ভেবেছিলাম বাইরে বেরিয়ে একটু কিছু খাবো, মা যখন আছে সঙ্গে। কিন্তু জানো তো ওইখানে আশেপাশে একটু কাছাকাছিতে কোনো দোকান নেই, সে আবার অনেকটা হেঁটে যেতে হবে। এবার উনিশ নম্বরে নাম আছে, উনিশ নম্বর গেছে, আর আমাদের বাইশ নম্বরে নাম আছে। এবার বাই চান্স যদি নামটা চলে যায় তখন আবার সবার হয়ে যাওয়ার পরে তারপর যেতে হবে, সেই কারণে আর রিস্ক নিলাম না। আর মা তো অন্য টোটোতে যাবে, আমি অন্য টোটোতে যাব, সেই কারণে বেরিয়েও আর কিছু খেতে পারিনি। তো মায়ের সঙ্গে বসে বসে গল্প করছি। তবে মায়ের এখন শরীরটা অনেকটাই ভালো আছে। মা আমাকে সেটাই বলছিল যে এখন অনেকটাই যে প্রবলেমগুলো হচ্ছিল বাথরুম থেকে বেরিয়ে আসার পরে অস্বস্তি, তারপরে মাথা একটা ঘোরানো, সেটা অনেকটাই মানে নেই বলতে গেলে। তো আমি দেখো এখন ডাক্তার দেখানো হয়ে গেছে আর আমি বেরিয়ে পড়েছি। তো ডাক্তারবাবু সব জিজ্ঞেস করলেন মায়ের আর কী কী প্রবলেম আছে না আছে সেগুলো জানা জানতে চাইলেন। আর এখন মোটামুটি এক মাস বাদে মাকে ওষুধ খাইয়ে তারপরে নিয়ে যেতে বলেছে। টেস্টগুলো তো সব নর্মালি ছিল, কোনোটাই খারাপ ছিল না। আর এই দেখো পৌঁছে গেছি বাড়ির গলিতে, আর এসে দেখছি আমার মেয়ে এখানে রাস্তাতে ওর ঠাম্মির সঙ্গে হাঁটছে। তো মেয়ে কান্নাকাটি করেনি খুব একটা, মা বলল যে মেয়ে ঠিকঠাকই ছিল। তো মা মা মাঝে মাঝে রাস্তাতে নিয়ে বেরিয়েছিল। আমি মোটামুটি এক ঘন্টা মতন টাইম লেগেছে আমার, আমি সাড়ে নটা নাগাদ বাইরে ঢুকেছি, ঢুকলাম। তো এই দেখো আমি না যাওয়ার আগে রাতের রান্নাটা করে দিয়ে গেছিলাম। রাতের রান্না বলতে ঘুগনি করেছিলাম বেশি করেই, কারণ কালকে তো মঙ্গলবার, নিরামিষ আমাদের। তো তোমাদের দাদাভাই অফিসে নিয়ে যাবে, আর রাত্রেবেলাতে মা বাপিও খাবে, আর সকালবেলা জলখাবারে আমি খাবো। তো সেই কারণে ঘুগনি করেছিলাম আর রুটি করেছিলাম। রুটি কিছুটা ছিল ও বেলার, আর কিছুটা করেছিলাম এবেলাতে। আর তোমাদের দাদাভাইয়ের যেরকম আটা মেখে রাখি সেরকম আটা মেখে ফ্রিজে রেখে দিয়েছি।
আর বাকিটা রেখে দিয়েছিলাম যে ডাক্তারখানা থেকে এসে তারপরে করব। তো যাই হোক, ডাক্তার যেহেতু বলেছে মা ঠিক আছে, আর মাকে খাবারটা ডায়েটটাও জিজ্ঞেস করে নিলাম কী কী খাবে না খাবে। তো উনি বললেন একদম নর্মাল ডায়েট, সবই খাবে, শুধু তেল ঝাল মশলাটা কম খাবে আর জলটা বেশি পরিমাণে খেতে বলেছে। আর ওষুধ দিয়েছে, এক মাস পরে আবার মাকে নিয়ে যাব। তো এখন আমি চলে এসে একটুখানি মুসুরির ডাল করব। আর তোমাদের দাদাভাইয়ের জামা কাপড়ও না কিছুই আয়রন করা হয়নি, সেগুলোও করতে হবে। তো আগে ডালটা বসিয়ে দিই, তারপরেই না হয় পরের কাজগুলো করব। তবে এসে আমি আগে একটু খেলাম, কিছু খাইনি তো খুব জোরে খিদে পেয়ে গিয়েছিলো, সেই কারণে আমার শাশুড়ি মা একটু মিষ্টি এনে রেখেছিলো, তো মিষ্টি দিয়ে আমি একটু রুটি খেলাম। আর মেয়েকে একটুখানি রসগোল্লা খাওয়ালাম অল্প করে, আর্ধেকটা মতন। তো এখন বসে মেয়ে এখন বসে আছে ওর ঠাম্মি দাদার কাছে, আর আমি এদিকে আমার রান্নার বাকি রান্নাটা সেরে নিচ্ছি। আর মা একটা নিরামিষ তরকারি করেছে, আর আমি এখানে একটু ডাল বসাচ্ছি, ব্যাস তাহলে রাতের রান্না কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কারণ ওবেলাতে মাছের ঝোল করেছিলাম আলু পটল দিয়ে, সেই আলু পটলের মাছের ঝোলটা আছে। তো আর তাছাড়া বাকি যা যা টুকটাক ভাজা ভুজি সেগুলো তো আছেই, চাটনি আছে। তো এখন আমি যে প্রেশার কুকারে ঘুগনিটা সেদ্ধ করেছিল মা বাপি, সেটার মধ্যেই করবো বলে ওটাকে একটুখানি ফু দিয়ে নিলাম, কারণ ওই নলটার মধ্যে যদি কিছু থেকে যায় তখনই কিন্তু প্রেশার কুকার বাস্ট হওয়ার চান্স থাকে, সেই কারণে ওটাকে একটু ফু দিয়ে চেক করে নিলাম। আর এ দেখো এখন এখন ডালটা সেদ্ধ বসাচ্ছি, মুসুরির ডালটা সেদ্ধ ডালই করবো, ডালে আর ফোড়ন দেবো না, ফোড়ন দিলেও কালকে দেবো, আজকে আর দেবো না। আর এখন ফ্রিজ থেকে সব বের করে নিয়েছি রাতের যা যা খাবার। এ দেখো মেয়ের ভাত, আর এখানে মাছ আছে, আর এখানে একটু চাটনি আছে। আর এই যে ঘুগনিটাকে তিনটে বাটিতে আলাদা করে রেখে দিয়েছি। তিনটে বাটিতে কারণ হচ্ছে আমার মেয়েকে আমি একটু মশলা ছাড়া মানে লঙ্কা ছাড়া একটু আলাদা করে রেখেছি মেয়ের জন্য, একদম সামান্য, ও খাবে কিনা তাও আমি জানি না। আর এই যে আমাদের ঘুগনিটা আর তোমাদের দাদা ভাইয়েরটাকে বের করে ঠান্ডা করতে দিয়েছিলাম। আর এই দেখো মা এই সবজি দিয়ে এই তরকারিটা করেছে, ব্যাস রাতের খাবার মোটামুটি কমপ্লিট। আর এই যে আমি রুটিটা করেছিলাম। এদিকে কাজ সারতে সারতে তোমাদের দাদাভাইও অফিস থেকে এসে গেছে। আর এই যে আমাদের লালটুবাবু, তোমাদের দাদাভাই অফিস থেকে আসার পরে যতক্ষণ অবধি না বিস্কুট ওকে দেবে ততক্ষণ অবধি ও গেটের বাইরে ওইভাবেই বসে থাকবে। এ দেখো এইভাবেই বসে আছে, কিছুতেই সরবে না। ও যখন ততক্ষণ অবধি বিস্কুট না দেবে তারপরেই ও সরবে বিস্কুটটা খাওয়ার পরে। তো এই যে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে, ডালটা বের করে নিলাম, কারণ বেশিক্ষণ যদি প্রেশার কুকারে রেখে দিই একদমই গলে যাবে। আর তোমাদের দাদাভাই না আবার বেশি মুসুরির ডাল বেশি গলে গেলে একদমই পছন্দ করে না খেতে, সেই কারণে একটু দানা দানা থাকতে আমি প্রেশার কুকারের ঢাকনাটাকে জল দিয়ে খুলে দিই। আর এখন চলে এসেছি তোমাদের দাদাভাইয়ের ব্যাগ থেকে সব টিফিন বক্সগুলো বের করব, কারণ কালকের টিফিনটা আবার ভরতে হবে, ঠান্ডা করতে দেবো, আর বক্সগুলোও মেজে নিতে হবে। আর ল্যাপটপটা বের করে রেডি করে দিই। তোমাদের দাদাভাই বাড়িতে এসে পাঁচ দশ মিনিটের মতন কাজ থাকে, সেই কারণে ল্যাপটপটা বের করে রেডি করে রেখে দিই। আর এই দেখো টিফিন বক্সগুলো সব বের করে নিলাম।
আর তোমাদের দাদা ভাইয়ের জামা কাপড়টা আয়রন করে নিয়েছি। এতটাই তাড়াহুড়োর মধ্যে ছিলাম, সন্ধ্যে থেকে ব্লগটাকে আমি মানে করতে পারিনি, কারণ তখন আমি প্রচণ্ডই ব্যস্ততার মধ্যে ছিলাম, মেয়েকে খাওয়ানো প্লাস রাতের রান্নাগুলো করা। সেই কারণে আমি ভাবলাম যে যদি আমি এখন মানে অন্যদিকে ব্যস্ত হয়ে যাই তাহলে আমার আরও লেট হয়ে যাবে, কারণ মেয়ে তো ঘুম থেকে উঠে একটু দেরিতে, সেই কারণে তাও আজকে ছটা পনেরোর মধ্যে উঠেছে জানো তো। তারপরে ওকে নিচে নিয়ে এসে ওকে খাওয়ানো অনেকটাই টাইম লেগে যায়। তো এই দেখো তোমাদের দাদাভাই জামা কাপড়টা আয়রন করে সমস্ত কিছু গুছিয়ে রেখে দিয়েছি। আর এখানে এসেছি এখন মেয়ে ওর ঠাম্মির সাথে শুয়ে শুয়ে একটুখানি কার্টুন দেখছে, পেপ্পা পিগ দেখছে। ওর নিকের এই চ্যানেলটা দেখতে খুব ভালোবাসে। এখানে মাসাটা হয় দিনের বেলায় আর রাত্রেবেলায় পেপ্পা হয়। আর অলরেডি দশটা বেজে গেছে। আর এখন আমি এসেছি তোমাদের দাদাভাইয়ের টিফিন বক্সটা মেজে নেবো, কারণ এরপরে মেয়েকে খাওয়াতে হবে। মেয়ের টাইম নেই, আমি দশটা পাঁচ দশের মধ্যেই মেয়েকে খাওয়ানো শুরু করে দিই। তো ওর বাসন টিফিন বক্সগুলো মেজে নিয়ে তরকারিটা ঢুকিয়ে ফ্রিজে রেখে দেবো, তারপরে আমি মেয়েকে খাওয়াবো।
কি জল? হ্যাঁ, ওগুলো বোতলে ভরি তো লাস্টে। এই হাতে লেগে, হ্যাঁ লেগে যাবে। করো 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 করো, টুপ করে দাও। এক একটু টুপ করতে বলো, টুপ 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 টুপ। মামা একটু টুপ কর, মামা একটু, এবার একটু টুপ করে দাও বাবাকে। আচ্ছা ছাড়ো দেখি কি করে, ছাড়ো দেখি, ছাড়ো। টুল চোর।
মই চোর, চেয়ার চোর।
হ্যাঁ, পেছনে পড়ে গেলে আর দেখতে হবে না।
টুপ মামা, তুপ বলে দাও, তুপ বলে দাও মামা, তুপ বলে দাও, তুপ।
বাবা বাবা বাবা, টুপ করে দাও। মাম্মান মাম্মান মাম্মান, দেখ তাকা তাকা, টুপ।
ক্যামেরা এত বুঝে না, ক্যামেরা রয়েছে সামনে, বোঝে না। মামা একটু টুপ করে দাও দেখি।
যে মেয়ে সব খেলা হয়ে গেল বাবার সাথে বসে বসে, এখন বাবাই ঢুকে গেছে, এবার আমি ওকে খাওয়াবো। তোর খাবারটাই রেডি করছি। খাবারটা আমি গরম করেই গেছিলাম, তোমাদের দাদাভাই আসার পরে মা মিষ্টি এনেছিল, তো মাকে বললাম যে একটু মিষ্টি জল মিষ্টি ওকে দিতে, তো মা আজকে মাই ওকে একটু জল মিষ্টি দিল। আর আমি এখানে মেয়ের খাবারটা এখন রেডি করছি, তো মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে আমার বাকি কাজগুলো আমি করব। বাকি কাজ বলতে জানো তো শুধু খাওয়ানোটাইতে শেষ হয়ে যায় না, খাওয়ানোর পরে মেয়ের অনেক কাজ থাকে, মেয়ের সব কাঁথাগুলো সিঁড়ির ঘরে রাখা, সেগুলোকে কাচতে হয় পরের দিন, সেই কারণে আজকেই মানে আগের দিন রাত্রেবেলাতেই গুছিয়ে রেখে দিই। তারপরে মেয়েকে ফ্রেশ করিয়ে মেয়েকে যে ডাইপার পরানো, তা ফ্রিজে বিভিন্ন রকমের যত খাবার বাইরে বেরোয় ফ্রিজ থেকে সেই খাবারগুলো সব ফ্রিজে ঢোকানো, বাসনগুলো গোছানো, এঁঠো বাসনগুলো ঝুড়িতে রাখা, অনেক কিছু মনে করে করে, যেহেতু ওপরে থাকি সে কারণে নিচ থেকে মনে করে করে সমস্ত কিছু ওপরে নিয়ে যাওয়া, মেয়ের জল, আমাদের জল, গামছা, তারপরে অনেক কিছু জানো তো, সেই কারণে মাথা ঠান্ডা করে অনেকটাই কাজ করতে হয় খাওয়া দাওয়ার পরেও। আর আমাদের তো খেতে অনেকটাই লেট হয়ে যায়, কারণ হচ্ছে তোমাদের দাদাভাই কাজ করে আসার পরে কিছুক্ষণ, আর বাপি আর মা ওইদিকে খায়, সেই কারণে আমরা একটু লেট লেটই হয়ে যায় খেতে খেতে। আর এই দেখো আমার মেয়ের ঘুগনিটা, ঘুগনিটা একদমই খেলো না, জানি না কেন পছন্দ করেনি, যাই হোক। তো আজকের মতন ব্লগটাকে বন্ধুরা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও বন্ধুরা। চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হবে তোমাদের সাথে পরের ব্লগে, ততক্ষণের জন্যে তোমরা সবাই সুস্থ থেকো আর স্বাভাবিক থেকো। টাটা বন্ধুরা।